স্যার, এসব কি? আমি বিছানায় এলাম কি করে? কাল রাতে দুধ খাওয়ার পর আমার আর কিছু মনে নেই। স্যার, কাল রাতে কি হয়েছে?
আসলে কাল রাতে।
স্যার, আপনি কাছে আসবেন না। আগে সত্যি করে বলুন, কাল রাতে কি হয়েছে? আমি তো রোজ নিচে শুই, আমি বিছানায় এলাম কি করে? আপনি সত্যি করে বলুন না স্যার, কাল রাতে কি হয়েছে?
আমাকে সেটা বলতে দিন।
স্যার, আপনাকে বললাম না আপনি কাছে আসবেন না, যা বলার দূর থেকেই বলুন।
আরে বাবা, বলতেই তো দিচ্ছেন না।
কি বলছে বুঝতে পারছেন না? আপনি কাছে আসবেন না।
ঠিক আছে ঠিক আছে, কাছে যাচ্ছি না, রিল্যাক্স।
স্যার, আপনি শুধু আমাকে বলুন কাল রাতে কি হয়েছে। আমার খুব ভয় লাগছে, কাল রাতে আমার সাথে এমন কিছু হয়নি তো?
থামবেন আপনি? একে যে কি করে বোঝাই।
দেখেছো কি অবস্থা? ওদের বেডরুমের আওয়াজ নিচ অব্দি আসছে।
এসব কি হচ্ছে কল্পনা? যা রুদ্রর সঙ্গে গিয়ে কথা বলো।
বাবা, দাদা বৌদি নিজেদের মধ্যে কথা বলছে, সেটাতে আমাদের ঢোকার কি আছে?
আমি তোর সাথে কথা বলছি না। কল্পনা, যাও ছেলেকে গিয়ে বলো যে এই বাড়িতে আরো লোকজন থাকে আর তাদের লাজ শরম আছে।
ঠিক আছে, আমি রুদ্রর সাথে কথা বলবো। আমি আগে তোমাদের খাবারটা বেড়ে দিই, তোমরা খেয়ে নাও।
যা বলছি সেটা মন দিয়ে শুনুন। কাল রাতে আমাদের মধ্যে কিচ্ছু হয়নি।
তাহলে আমি বিছানায় এলাম কি করে?
আমি আপনাকে ওখানে শুইয়ে দিয়েছি।
কেন? আপনি আমাকে বিছানায় শুয়েছিলেন কেন?
কাল রাতে ঘরে আসার পর থেকে আপনার খুব ঘুম পাচ্ছিল।
কাল রাতে আমার খুব ঘুম পেয়েছিল, আমি নিচে গেলাম আর ঠাম্মি আমাকে দুধ গরম করে খেতে দিল, বলল সামনেই খেতে হবে। তাই আমি ওদের সামনেই পুরো দুধটা খেয়ে নিলাম।
কিন্তু দুধ খেলে যে এরকম প্রচন্ড ঘুম পায় সেটা তো আমি ভাবতেই পারছি না।
আমিও বুঝতে পারছি না, শুধু দুধ খেয়ে এত ঘুম কি করে পেতে পারে? It's very strange.
Sir, আমার ঘুম থেকে উঠতে এমনিই দেরি হয়ে গেছে, আমি বরং রেডি হয়ে তাড়াতাড়ি নিচে যাই, নয়তো ঠাম্মি আবার রাগ করবেন।
ঠিক আছে, যান।
Horo Gouri Pice Hotel সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।